বহু অপেক্ষার পর আজকে খুব সুন্দরভাবে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম রাতের ডিনারে কিছু একটা ঝাল ঝাল বানাই। ঠিক যেমনভাবে ওই চিলি চিকেন চিলি পানির বানানো হয়, ওই একই রেসিপি, এটা chilli soybean. Nothing extraordinary, very simple but very tasty. ওদিকে রান্নাটা হতে হতে তোমাদেরকে আজকে এমনই একটা বৃষ্টির দিনের গল্প শোনাই। তখন পড়ি স্কুলে, মনে হয় ক্লাস ইলেভেন। আমি আর আমার আরও চারজন বান্ধবী মিলে গেছিলাম কম্পিউটার ক্লাস। সেদিনও ঠিক এই রকমই বৃষ্টি হচ্ছিল। ক্লাস শেষ করে আমরা এবার বাড়ি ফিরব। রাত তখন নটা, এর বেশি আর দেরিও করা যাবে না, বাড়িতেও একটা সময়সীমা আছে। সৌভাগ্যবশত যখন আমরা ফিরবো তখন বৃষ্টিটাও খানিক কমেছে, ভালো কথা। এবার সাইকেল স্ট্যান্ডে সাইকেল নিতে গিয়ে দেখি আমাদের মধ্যে বোধহয় দুজনের সাইকেলকেও পাংচার করে দিয়ে চলে গেছে। কাণ্ড দেখে আমাদের তো মাথায় হাত। আঁকি বৃষ্টি হয়েছে, চারিদিকে লোক সংখ্যা কম, ঘুটঘুটে অন্ধকার, আর তার মধ্যে রাতও বাড়ছে ওদিকে, আর আমরা ওদেরকে ছেড়ে ফিরতেও পারছি না। তারপর আর কি করা, ওই পাংচার করা সাইকেল ঠেলতে ঠেলতে তাদের বাড়ি অবধি পৌঁছে তারপর আমরা বাড়ি ফিরেছিলাম। তবে জীবনে এরকম দু চারটা অ্যাডভেঞ্চারাস ঘটনা ঘটে থাকা ভালো, পরে সেই ঘটনাগুলোর কথা মনে করে আনন্দ পাওয়া যায়। এদিকে আমার ডিনার রেডি হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।